১ নম্বর প্রশ্নোত্তর, জনগণের সরকার, জনগণের জন্য, জনগণের দ্বারা, এটি কার উক্তি? সঠিক উত্তর ইব্রাহাম লিঙ্কন। ২ নম্বর প্রশ্নোত্তর, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? উত্তর অন্ধ্রপ্রদেশ। ৩ নম্বর প্রশ্নোত্তর, কোন দেশে একটি অলিখিত অসংশোধিত সংবিধান আছে? সঠিক উত্তর গ্রেট ব্রিটেন। ৪ নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? উত্তর অ্যারিস্টটল। ৫ নম্বর প্রশ্নোত্তর, হ্যানয় নিম্নলিখিত কোন দেশের রাজধানী? সঠিক উত্তর ভিয়েতনাম। ৬ নম্বর প্রশ্নোত্তর, কোন শহরে সোনার কেল্লা স্বর্ণ দুর্গ এর সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর জয়সলমীর। জয়সলমীর। সঠিক উত্তর জয়সলমীর। ৭ নম্বর প্রশ্নোত্তর, অজন্তা ইলোরার গুহচিত্রটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর মহারাষ্ট্র। সঠিক উত্তর মহারাষ্ট্র। ৪ নম্বর প্রশ্নোত্তর, শ্রী অরবিন্দ যোগ কেন্দ্রের সাথে কোন শহর যুক্ত? সঠিক উত্তর পুদুচেরি। ৯ নম্বর, মেরিনা রিচ কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর চেন্নাই। মহাত্মা গান্ধীর প্রতিষ্ঠিত আশ্রমটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর গুজরাট। ১১ নম্বর প্রশ্নোত্তর, ডিলোরা মন্দির কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর মাউন্ট আবু। ভুবনেশ্বর যমজ শহরটি কি নামে পরিচিত? সঠিক উত্তর কটক। চার মিনার কোন শহরে অবস্থিত? হায়দ্রাবাদে। সঠিক উত্তর হায়দ্রাবাদে। ১৪ নম্বর প্রশ্নোত্তরে, পূর্বে কোন স্থানটি পূর্বের প্রাগ জ্যোতিষপুর নামে পরিচিত? সঠিক উত্তর আসাম।
15 নম্বর প্রশ্নোত্তর, ভাষা বিজ্ঞানের কোন শহরের শব্দ অর্থ অধ্যয়ন করা যায়? সঠিক উত্তর শব্দার্থবিদ্যা। ভারতীয় মহাকাশ গবেষণা অবস্থা কোথায় অবস্থিত? সঠিক উত্তর শ্রীহরিকোটা। 27 নম্বর প্রশ্নোত্তর, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গে। অবস্থিত। মুরমুগাঁও বন্দর কোন রাজ্যে অবস্থিত? উত্তর গোয়া। ছিলেন। 19 নম্বর, ভারতের বিমান বাহিনীর প্রথম প্রধান কে ছিলেন? উত্তর এয়ার মার্শাল স্যার টমাস অল্টমাস্টান। সঠিক উত্তর air marshal sir Thomas Elmhirst. 20 নম্বর প্রশ্নোত্তরে ভারতীয় সেনাবাহিনীর প্রধান হওয়ার প্রথম বাঙালি কে? সঠিক উত্তর জেনারেল জয়ন্ত মুস্তাক। 21 নম্বর প্রশ্নোত্তরে ভারতীয় সেনাবাহিনী স্থলবাহিনী প্রথম প্রধান কে ছিলেন? সঠিক উত্তর জেনারেল মহারাজ রাজেন্দ্র সিংজি। 22 নম্বর প্রশ্নোত্তরে ভারতের প্রথম মহিলা প্রধান নির্বাচনের কমিশনকে কে ছিলেন? উত্তর শ্রীমতী রমা দেবী। 23 নম্বর প্রশ্নোত্তরে ভারতের প্রথম নির্বাচক কমিশন কে ছিলেন? সঠিক উত্তর সুকুমার সেন। 24 নম্বর প্রশ্নোত্তরে কোন বাঙালি ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে প্রথম যোগদান করেছিলেন? সঠিক উত্তর বিজন কুমার মুখোপাধ্যায়।
25 নম্বর প্রশ্নোত্তরে ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর হরিলাল জে কানিয়া। সঠিক উত্তর হল হরিলাল জে কানিয়া। 26 নম্বর প্রশ্নোত্তরে নিম্নলিখিত কোন লোকসভার অধ্যক্ষ পরিবর্তন 26 নম্বর প্রশ্নোত্তরে নিম্নলিখিত কোন লোকসভা অধ্যক্ষ পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি পদে অলঙ্কৃত করেছিলেন? সঠিক উত্তর নীলম সঞ্জীব সিং রেড্ডি। 27 নম্বর প্রশ্নোত্তরে ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? সঠিক উত্তর জিবি মাভালাঙ্কার। 28 নম্বর প্রশ্নোত্তরে ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর গুলজারি লাল নন্দ। 29 নম্বর প্রশ্নোত্তরে নিম্নলিখিত কোন উপরাষ্ট্রপতি ভারতীয় কালে রাষ্ট্রপতি পদে অলঙ্কৃত করেননি? সঠিক উত্তর গোপাল স্বরূপ পাঠক। 30 নম্বর প্রশ্নোত্তরে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। 31 নম্বর প্রশ্নোত্তরে ভারতের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর দেবী গিরি। 32 নম্বর প্রশ্নোত্তরে মোসাদ কোন দেশের গুপ্তচর সংস্থা? সঠিক উত্তর ইসরায়েল। 33 নম্বর, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি আয়তনে সবচেয়ে ছোট? সঠিক উত্তর লাক্ষাদ্বীপ মিনিকয়। সঠিক উত্তর লাক্ষাদ্বীপ এবং মিনিকয়। 34 নম্বর প্রশ্নোত্তরে লাক্ষাদ্বীপ মিনিকয় রাজধানী কোনটি? সঠিক উত্তর কাভারাত্তি।
35 নম্বর, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল সমূহের মধ্যে আকারে কটি সবচেয়ে বড়? সঠিক উত্তর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। 36 নম্বর প্রশ্ন উত্তরে ভারতের কোন জেলাটি আয়তনে সবচেয়ে ছোট? সঠিক উত্তর মাহে। 37 নম্বর, ভারতের কোন রাজ্যটি আয়তনে সবচেয়ে বড়? সঠিক উত্তর রাজস্থান। 38 নম্বর প্রশ্ন উত্তরে ভারতের প্রথম নভোচার রাকেশ শর্মা মহাকাশে পাড়ি দেন? সঠিক উত্তর 1984 সাল। সঠিক উত্তর 1984 সালের 2 এপ্রিল। 39 প্রশ্নোত্তরে প্রধানমন্ত্রীর সময় ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়? সঠিক উত্তর ইন্দিরা গান্ধী, 1974 সালে। 40 নম্বর প্রশ্নোত্তরে গোল্ডেন গেট ব্রিজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর সেন ফ্রান্সিসকো। 41 নম্বর প্রশ্নোত্তরে দাদরা ও নগর হ্যাভেলিয়ার প্রধান বিচারপতি হলেন? সঠিক উত্তর মুম্বাই। ভারতীয় দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য হল? সঠিক উত্তর সিকিম। 43 নম্বর প্রশ্নোত্তরে মণিপুরকে ভারতের মণি কে বলতেন? সঠিক উত্তর জওহরলাল নেহরু। 44 নম্বর প্রশ্নোত্তরে আরব সাগরের রানী নামে পরিচিত? সঠিক উত্তর কোচি। 45 নম্বর প্রশ্নোত্তরে ভারতের দুধের বালতি বলা হয়? সঠিক উত্তর হরিয়ানাকে। 46 নম্বর প্রশ্নোত্তরে পদ্ম হল ভারতীয়? সঠিক উত্তর ঐতিহাসিক ও সত্যের প্রতীক। 47 নম্বর প্রশ্নোত্তরে ভারতের জাতীয় পশু হল? সঠিক উত্তর বাঘ। বন্দে মাতরম রচনা করেছিলেন? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
49 প্রশ্নোত্তরে শিক্ষা কলার পদ্ধতি হল? সঠিক উত্তর পডাগোগি। 50 নম্বর প্রশ্নোত্তরে জনগণ মন কে ভারতীয় জাতীয় সঙ্গীত হিসাবে গণ্য করা হয়? সঠিক উত্তর 24 জানুয়ারি 1950 সালে। 51 নম্বর প্রশ্নোত্তরে ভারতের জাতীয় প্রতীকে কটি সিংহ বর্তমান? সঠিক উত্তর 4টি। 52, জাতীয় পতাকা দেশের? সঠিক উত্তর স্বাধীনতা, ঐক্য, মর্যাদা প্রতীক। অবশ্যই এই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনি সাবস্ক্রাইব করে রাখুন এবং আরও আমি ভিডিও দেব এবং আপনাদের খুবই উপকার হবে এই ভিডিওগুলো থেকে। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। Thank you সকল বন্ধুরা।